আমি কইছি এই দেশের বাটপার তাড়াইবার লেগে এরকম আধা পাগলা এমপি জরুরি। এই দেশের চুর বাটপার হলে টেকাইবার লেগে এরকম আধা পাগলা উকিল ব্যারিস্টার জরুরি।
ফুটিদের কথা কে শুনে? শেখ হাসিনার কাছে যাওয়ার এদের।
ওই জাফরুল্লাহ কাজীর কুত্তা, ওই জাফরুল্লাহ কাজীর দালাল, ওই চোর, বাটপার, পকেটমার, ধর্ষণকারী, ওই শিশুকা ধর্ষণকারী।
দুর্নীতিবাজদের নিয়ে ব্যারিস্টার সুমন আবারও জেগে উঠেছেন। আজকের ভিডিও শুরুতে আপনারা দেখেছেন ব্যারিস্টার সুমন স্বয়ং নিজ মুখে বলেছে যে আমি এমপি হয়েছি চোর বাটপারদেরকে শায়েস্তা করার জন্য। তো বিশেষ করে সেই ভিডিওটা আমরা আপনাকে দেখাবো। অন্যদিকে আমরা দেখেছি এমপি নিক্সন চৌধুরী কঠিন হুঙ্কার দিচ্ছেন। এদিকে আপনারা জানেন ব্যারিস্টার সুমন দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে ইদানিং ব্যারিস্টার সুমনের পিছনে অনেক শত্রু লেগে গেছে। অন্যদিকে মির্জা কাদের কাকে ইঙ্গিত করে কি বলছেন সেই ভিডিওটাই আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এই জন্য যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করেন। বিশেষ করে প্রথমত আমরা মির্জা কাদেরের ভিডিওটা দেখে আসি।
হ্যাঁ, এমপি হয়েছেন যে, আর রাজনীতির বয়স হবে নি আপনার বয়স? হ্যাঁ, আই সুনুপুটি, ঠিক আছে, আমরা সুনুপুটি, আমরা গ্রামে থাকি, ভাষা সুন্দর হইলেও ঠিক আছে, আমি মানি নিলাম, আমরা সুনুপুটি। আমনে ভালো মানুষটা, আমনে আঙ্গ ত্যাগী নেতা জাফরুল্লাহ সাহেবের বিরুদ্ধে স্বতন্ত্র দাঁড়াই এমপি হয়েছেন ভোট চুরি করে, ঠিক নয়? দৈহিক শক্তি আছে, ওই আন্ডু গান্ডু পান্ডু এরা আছে, এজন্য আপনি ভোটে দিচ্ছেন, ঠিক আছে না? শেখ হাসিনার কাছে যাইতে আমনের মতো রাগা বোয়ালদের কি দরকার বলে? হ্যাঁ, আমনে একরাম নিজামদের অনুসারে রাজ্যা কি করেন এমপি সাহেবেরা? মদ আর নারী নিয়ে থাকেন, সেলিউট মারে পুলিশ যায় সেখানে। হায় রে দেশ, এমিয়ারা হেমিয়ারা ন, আর মিথ্যা কথা কিছু নেই, পুলিশ বেটা সেলিউট মারে।
আমাকে কেউ স্বরাষ্ট্রমন্ত্রী বানাইতে চান, কেউ প্রধানমন্ত্রী বানাইতে চান, যে যে পরিমাণ ভালোবাসেন এই পরিমাণ আমাকে বানাইতে চান। পুরা হোল ওয়ার্ল্ডের সব মিডিয়া এটার দিকে তাকায় আছে কি হচ্ছে না হচ্ছে।
এখন আমি আরেকটা লাইভ করে, আমি তো অ্যাটেনশনের জন্য লাইভ করি, আমি তো কোনো রেভলিউশনিস্ট না যে আমি লাইভ করে এমন রেভলিউশন করব দেশে, সরকার টরকার যা আছে সব ভেঙে চুরে মানে একদম শেষ করে দিয়ে আমি নিজে একটা প্রধানমন্ত্রী। আমি শুধু একটা কথাই সবসময় বলি, এই দেশের ভালো যদি আপনি ঠিক মতো চান তাইলে আপনাকে অপমান হইতে হবে, বেইজ্জত হইতে হবে, অথবা আপনি স্বাভাবিক মৃত্যু আপনার হবে না। সরকারের কোনো কাজ যদি ভালো হয় আমি প্রশংসা করতে রাজি, এবং আমি চাই যে একটা ভালো সরকার বাংলাদেশে দাঁড়াক। আমি কিন্তু এরকম না যে সবসময় বিরোধী মনোভাব আপনার আমার, আমি চাই যে মানুষ ভালোটা সামনে নিয়ে আসুক, খারাপটা যে খারাপ এটা বলুক। আমি যেটা চাই এটা হচ্ছে কি, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েও এই দেশে প্রধানমন্ত্রী হয়ে আপনি আপনার অবস্থান ধরে রাখতে পারবেন কিনা সন্দেহ আছে। আমিও জানি। আর এই স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী তো পরে, আপনি ইজ্জতের সাথে আমি বিদায় নিতে পারবো কিনা এটা নিয়ে আমি টেনশনে আছি। কারণ বাংলাদেশে কোনো ভালো ক্যারেক্টার যদি তৈরি হয়, তাকে এটার একদম নিঃস্ব করার আগ পর্যন্ত কিছু মানুষ নিজের খেয়ে লেগে যায়। বাংলাদেশের মানুষের চরিত্রের মধ্যে যে কি আছে আমার জানা নাই। ওই যে আপনি বাংলাদেশে দিতে গেলে শহীদ হতে হবে, আপনি বেঁচে থেকে বাংলাদেশের মানুষের সবার মন খুশি করতে পারবেন না। প্রশংসা পাওয়ার জন্য শুরু করি নাই, শুরু করার পর প্রশংসা পেয়েছি। গালাগালির জন্য কোনো কাজ করি নাই, কোনো কাজ করতে গিয়েই তো গালাগালি খেয়েছি। আমি মনে করি যে আমি যা যা করছি, আমি সবসময় বলি যে আমি একদম তৃণমূল একটা পরিবার থেকে উঠে আসা একটা ছেলে। আমি এত প্রশংসা পাওয়ারও যোগ্য না, এত গালি খাওয়ারও কথা না। তো আমার কাছে মনে হয়েছে যে কোনো একটা ব্লাডে হয়তো আমার কোনো একটা জায়গায় আছে যে এরকম অন্যায় দেখলে, দুর্নীতি দেখলে আমি দাঁড়াই যাই। আর আমি তো একজন ব্যারিস্টার, মানে হলো গিয়ে ইঞ্জিনিয়ার বাড়তেছে, ডাক্তার বাড়তেছে, ব্যারিস্টার বাড়তেছে ঠিকই, কিন্তু নৈতিক মানুষ বাড়তেছে না। এই যে যারা আজকে মার্ডারের সাথে জড়িত, তারা ইঞ্জিনিয়ার হইলেও তো সমস্যা ছিল বাংলাদেশের। এরা ইঞ্জিনিয়ার হইলেও তো দেশটারে ডুবাই দিত। এরা ছাত্রলীগ করে তো ছাত্রলীগের উপকার তো এরা করে নাই। এরা ছাত্রলীগ না, এরা যে কোনো দল করলে, যে কোনো পোস্টে গেলে রাজনীতি থাকবে, অপরাজনীতি বন্ধ হবে। তো রাজনীতি বন্ধ করে দিলেন, তাহলে ছাত্রদেরকে মোটিভেট করবে কে? আপনি নেতৃত্ব তো গড়ে উঠে হচ্ছে গিয়ে ছাত্র রাজনীতি থেকেই। যে ধরনের নেতৃত্ব কোনটা, যে আগে যে সব নেতারা আমাদের বাংলাদেশে উঠে আসছেন, আপনি এখন ধরেন তৃণমূল পর্যায়ে থেকে যদি আমি উঠে আসি, আমি যে সার্ভিসটা দিতে পারবো, আমার ছেলে আমেরিকা থেকে থাকা অবস্থায় হঠাৎ করে তারে নিয়ে আসলে সে কি এই সার্ভিসটা দিতে পারবে? কারণ ছাত্র রাজনীতির কারণটা কি? কারণ হচ্ছে কি, আমি ছাত্র অবস্থায় আপনি ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবেন, ছাত্রদের সমস্যা নিয়ে কথা বলবেন, এগুলা কথা বলতে বলতে আপনি উপরের দিকে যাবেন, জাতীয় রাজনীতিতে যাবেন। এখন আপনি যদি ছাত্র রাজনীতি বন্ধ করতে পারেন, বন্ধ করলে ছাত্রদের এই জায়গাটাতে একটা গ্যাপ পড়বে, কিন্তু এটা তো গ্যারান্টি দিতে পারবেন না যে নৈতিক ছাত্র তৈরি হবে।
আপনাকে ছাত্র রাজনীতি রেখেই এইটাকে যারা ধারণ লালন করেন তাদেরকে বলতে হবে যে ছাত্রদেরকে কোনোভাবে নষ্ট করা যাবে না। আর ছাত্রলীগ বন্ধ করলে যুবলীগ বন্ধ করা লাগে না। আমি মনে করি ভাই, ধরেন আমারও তো পরিবার আছে, এই এদের বিরুদ্ধে কথা বলা আর শহীদ শহীদ হওয়া প্রায় সেম সেম। একটা জিনিস নিশ্চিত হবে, আমি আপনি দুর্নীতি করতে পারবো, কিন্তু মনে মনে থাকবে যে কখন যে ধরা পড়ি। আগে এই চিন্তাটা অনেকের ছিল না। অনেকে ভাবছেন যে বাংলাদেশে দুর্নীতি করলে কোনো অসুবিধা নাই, বরং দুর্নীতি আপনাকে প্রোটেকশন দিবে। 70% লোক ঘুষটাকে আমাদের সমাজের অংশ মনে করেন। আর সরকার বদলাইলেই বা সরকার চেঞ্জ করলেই যে সব চেঞ্জ হয়ে যাবে তা না।
তো দর্শক, আপনারা মির্জা কাদেরের বক্তব্য শুনে কি বুঝতে পেরেছেন, কাকে ইঙ্গিত করে কথাগুলো বলা হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানতে বলবেন না। আর ব্যারিস্টার সুমনের মতো জ্বালাময় বক্তব্য যারা দেন, বিশেষ করে যারা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদের বিষয়ে আপনাদের কি মতামত সেটাও কমেন্ট করে জানতে বলবেন না। তবে আমরাও চাই আমাদের দেশ দুর্নীতিমুক্ত হোক, আমাদের সোনার বাংলা দুর্নীতিমুক্ত হোক, এবং বঙ্গবন্ধুর যেমন স্বপ্ন ছিল সোনার বাংলা দুর্নীতিমুক্ত হবে, আমরাও সেটা চাই। তো সবাই সবার মতামত অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।